Well, Mr. Speaker, I'm glad that the Leader of the Opposition is now finally talking about the economy.
অবৈধ অভিবাসী নিয়ে বিপাকে পড়া ব্রিটেন এবার কঠোর আইন করতে যাচ্ছে। দেশটিতে আশ্রয় প্রার্থীদের স্থায়ী নাগরিকত্বের জন্য আবেদন করতে অপেক্ষা করতে হবে ২০ বছর। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ সোমবার এ সংস্কার প্রস্তাব চূড়ান্তভাবে উপস্থাপন করবেন।
Arriving on our shores, they see a country that has lost control.
British সরকার জানিয়েছে, সমুদ্রপথে অবৈধভাবে দেশটিতে প্রবেশ এবং আশ্রয় আবেদন কমানোর লক্ষ্যেই আশ্রয় নীতিতে বড় ধরনের এই পরিবর্তন আনা হচ্ছে।
Stella featuring next level, Walton, side by side, free.
বর্তমানে ব্রিটেইনে শরণার্থী মর্যাদা ৫ বছরের জন্য বহাল থাকে। এরপর স্থায়ী নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। নতুন নীতিতে এই প্রাথমিক মেয়াদ কমিয়ে আনা হচ্ছে ২.৫ বছর। এতে আশ্রয়প্রাপ্ত ব্যক্তিদের অস্থায়ীভাবে দেশটিতে থাকার অনুমতি দেওয়া হলেও স্থায়ীভাবে বসবাসের জন্য অপেক্ষা করতে হবে ২০ বছর। শরণার্থী মর্যাদা নিয়মিত পর্যালোচনা করা হবে। যাদের নিজ দেশ নিরাপদ বলে বিবেচিত হবে তাদের ফেরত দেওয়া হবে। চলতি বছরের কয়েক মাসে অবৈধ পথে ব্রিটেইনে পৌঁছেছে প্রায় ৪০,০০০ অভিবাসী। ২০২৫ সালের প্রথম ৬ মাসে ছোট নৌকায় করে দেশটিতে যাওয়া মানুষের সংখ্যা গেল বছরের তুলনায় ৪৮% বৃদ্ধি পেয়েছে। ব্রিটেইনে অবৈধ অভিবাসন নিয়ে ব্যাপক চাপের মধ্যে রয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সরকারি তথ্য অনুযায়ী ব্রিটেইনে আশ্রয়ের জন্য চলতি বছর রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে। এ বছর জুন পর্যন্ত ৬ মাসে প্রায় ১,১১,০০০ আবেদন জমা পড়েছে। এমন অবস্থায় আশ্রয় ব্যবস্থা সংস্কারের পরিকল্পনার ঘোষণা এলো। Masud Rana, One International Desk.